থেকে বাঁচতে পারবে না, পারলে এইসব গুনাহ থেকে বাঁচো। আখিরাত আছে, এটা মাথায় রেখে দেবে। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? শুনুন যেটা বলছিলাম, জিব্রাইল মাটি নিয়ে গেছে, নিয়েছে আমার আল্লাহ বলছেন জিব্রাইল ফাগসিলহু বিমাই তাসনিম ওয়াল কাউসার ওয়া জান্নাতুল সালসাবিল। আরেকটা জায়গায় এসেছে জান্নাতের তিনটে ঝর্ণার পানি দিয়ে মাটিটাকে ধো। কেউ বলছে যে দুটো ঝর্ণার পানি দিয়ে মাটিটাকে ধো। কাবে আহবার নামক কিতাবটা খুলুন, পেয়ে যাবে। হুজুর হাদিসটা তো মনে হচ্ছে একটু গরিব। হ্যাঁ হ্যাঁ গরিব। বুখারী শরীফ প্রথম হাদিস কি বলো? বুখারীর প্রথম হাদিস কি বলো? ইন্নামাল নিয়াত। আমি এক্ষুনি বসে এই গাড়িটা তোমায় চ্যালেঞ্জ করে দিচ্ছি, ওটা সহিহ হাদিস কিনা আমায় একটু প্রমাণ করে দাও। মৌলানারা চমকে উঠবে, ভাইজান শোনাচ্ছেন কি? রাইট। বুখারীর প্রথম হাদিসটাই হচ্ছে গরিব। গরিব হাদিসে গরিব মানে জাল নয়, গরিব মানে মৌজু নয়, গরিব মানে রাবি দুর্বল, রাবিটা একটু উইক, কিন্তু ওর পক্ষে যদি কোরআনের আয়াত থাকে, ওর পক্ষে যদি সাপোর্টিং হাদিস থাকে, আর সেটাকে গরিব নয়, হাদিসের পরিভাষায় সেটাকে সহিহ ধরা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ফাজাইলের ক্ষেত্রে আমি নয়, ইমাম নববী বলছে, ফাজাইলের ক্ষেত্রে গরিব হাদিস তো বিন্দাস বলতে পারো। কথা বুঝতে পারছেন? মিথ্যা তো নয়, জাল তো নয়, বানাওটি তো নয়। এরপরে আমি আরো মজবুত করে দিচ্ছি হাদিসটা, দেখবেন। ওই জন্য উসুলে হাদিস হতে পারে না। জিব্রাইল মাটি এনেছে, বলছে জি হুজুর এনেছি। মাটিটাকে ধুয়েছে, বলছে জি হুজুর ধুয়েছে। বলে কি হলো? বলছে খামির কাদা হয়ে গেছে। বলছে তোমার ডিউটি শেষ, সরে যাও। জিব্রাইল তোমার ডিউটি শেষ, সরে যাও। কি কি আনলো? মাটি। ঠিক আছে। আচ্ছা, এখানে তাবলীগি, দেওবন্দি, আপনার আহলে হাদিস, রাফেজি, খারেজি, মুতাজিলা, পৃথিবীতে যত দল আছে একমত যে জান্নাত পুরো নূর আর নূর। জান্নাতের মাটি নূর, ফল নূর, ফুল নূর, হুর নূর, ফেরেশতা নূর, ঘাস নূর, সব কিছু জান্নাতের নূর। এতে কোনো সন্দেহ আছে? জান্নাত মানেই হলো নূর। ঠিক আছে। মাটিটা কি দিয়ে ধোয়া হলো? দুনিয়ার পানি না জান্নাতের পানি? কিছু বুঝতে পারছেন কি হয়ে? আটাতে পানি দিয়ে খমির করে দিয়েছে, ওটা থেকে এখন রুটি তৈরি হবে। আপনারা চমকে উঠবেন, কিছু মনে করবেন না। মানুষ কিসের তৈরি বলুন? বলেন না। একজন হাফেজে কোরআন, কোরআন থেকে দেখিয়ে দিন মানুষ মাটির তৈরি, কোরআনে কোথা লেখা আছে? হয়েছে?
দেখে দিতে পারবেন? কোরআনে আল্লাহ বলেছে মাটি থেকে মানুষ তৈরি করেছে। না, আল্লাহ বলছে যখন মরে যায় তখন কি বলে? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তার মানে কি? মিনহা খলাকনাকুম মানে মাটি থেকেই তোমায় সৃষ্টি। হুজুর মিনহা খলাকনাকুম, এখানে মাটি কই? কোন কথাটার অর্থ মাটি? মিন মানে থেকে, হা মানে ওখান, খলাক না মানে আমি আল্লাহ সৃষ্টি করেছি, কুম তোমাদেরকে, ওখান থেকে আমি আল্লাহ তোমাদের। আমার রাসূলকে মাটি বলা তো দূরের কথা, ওই লামাজিবিগুলোকে আমি বলি যে একবার নিজে মাটির তৈরি আগে প্রমাণ কর, তারপর নবী পর্যন্ত যাবি। অনেক দূর ওটা, ওটা অনেক কঠিন কাজ। তুই নিজে মাটির তৈরি আগে প্রমাণ কর। না, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আপনার হ্যাঁ আপনি বলবেন সুলালাতুম মিন তিন, মিন তিন আদম আলাইহিস সালামের জন্য বলা হয়েছে। কথা বুঝতে পারছেন? আদম আলাইহিস সালামের ক্ষেত্রে বলা হয়েছে জিনদেরকে সৃষ্টি করা হয়েছে আগুন দ্বারা, আর এই মানুষকে সৃষ্টি করলাম মাটি দ্বারা। এটা আদম আলাইহিস সালামের ক্ষেত্রে। কিন্তু আমাদের সৃষ্টির জন্য আল্লাহ কি বলছে একটু শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাইনাল ইযামা। ভাই আমার ওয়াজ বুঝতে পারছি? আল্লাহ বলছেন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান, আমি আল্লাহ তোমাদেরকে নুতফা থেকে সৃষ্টি করেছি, নুতফা আলাকা হয়েছে। ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, তারপর আলাকাটা একটা মুদগা গোশতের টুকরো হয়েছে। ফাখাসাইনাল মুদগাতা ইযামান, আপনারা মাফ করবেন, ফালাকা ফাখালাকনাল মুদগাতা ইযামান, আমি ওই মুদগাতে এর মধ্যে হাড্ডি দান করেছি। ফাখাসাইনাল ইযামা লাহমা, ওই হাড় আবার চামড়া বা গোশত দিয়ে চাপা দিয়েছি। মাটি কই? নবী মাটির তৈরি বল খচ্চর। খারাপ লাগছে নাকি শুনতে? ভাইজান খারাপ লাগছে তো? মানুষকে আল্লাহ না সুলালাতুম মিন তিন, আপনি বলবেন একুশ পারা থেকে আমি জানি সুলালাতুম মিন তিন মাটির নির্যাস, মানে সেটাও পানি। আপনি বলবেন মাটি কই? ভাই আমার পেছনের ভাইরা বুঝতে পারছেন কিছু? আপনারা বুঝতে পারছেন?
নবীজির ইজ্জত নিয়ে খেলা করা, তাদের ব্যান্ড আমি এইভাবে বাজাই। বুঝতে পারছেন কি পারছেন না? আমি প্রমাণ করে দেবো, আমি বুঝিয়ে দেবো। অবশ্যই মানুষ মাটির তৈরি, মানুষ মাটির তৈরি, এতে সন্দেহ নেই। সুবহানাল্লাহ বলেন একবার। কিন্তু তর্কের খাতিরে গেলে আমি এইভাবে পেঁচিয়ে ধরবো। আমার রাসূল বলছেন, যার যেখানে কবর হবে সেখানকার মাটি দ্বারা তাকে সৃষ্টি করা হবে। এই হাদিসের উপর কিয়াস করে মজবুত করেছি, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি খড়খড়ে শক্ত কোন পদার্থ দ্বারা। ওটা কি? যে ওর যেখানে কবর হবে সেই কবরের মাটি। এই জায়গা থেকে আমরা মাটির তৈরি। অবশ্যই কোরআন বলেছে, মেনে নিলাম আদমের সন্তান মাটির তৈরি। কিন্তু আবার আদমের সন্তানদের পানি, নুতফা মানে সিমেন্ট যেটাকে বলা হয়, শুক্রাণু যাকে বলে, এইসব তরল পদার্থগুলো আসলো কি করে? মানুষের সিমেন্টের মধ্যে, শুক্রাণুর মধ্যে দশটা উপাদান আছে। ওই দশটা উপাদানের উপাদানের মধ্যে একটা হলো মাটি। কথা বুঝতে পারছেন? আব্বাকে জিজ্ঞাসা করো, আব্বা আমি যখন দুনিয়ায় তশরিফ দুনিয়ায় আসার জন্য তুমি চেষ্টা করেছিলে, ঝোড়াই করে মাটি নিয়ে গেছিলে, মাটি দিয়েছিলে নাকি? ধুর বাবু, চুপ কর তো। বেশি বক। ওখানে পিঠের শিরদাঁড়া থেকে একটা পানি যায়, আব্বা শরীর থেকে মায়ের রেহেমে যায়। মাটি খানে নিয়ে যেতে ছেলে, মাটি কেউ নিয়ে যায়? তার উপাদান আছে, এটা আপনি মানতে হবে। আমরা মাটির তৈরি, ঠিক আছে। অস্বীকার করেন সেখানেও আপনার ইমানের খাতরা, আর নূর যদি অস্বীকার করেন সেখানে ইমানের খাতরা। আমি রসুলকে নূর নবী বলি না, আমি রসুলকে নূরুন আলা নূর নবী বলে থাকি। এখন আপনি যদি বলেন ভাইজান মাটি তো আছে, ও কালকে আপনাকে জিজ্ঞেস করবে, শেষ পর্যন্ত কায়দা করে মাটি বললো কি বললো না, হয়তো জবাবটা নিয়ে নে। আমার রসুলের কবর কোথায় হয়েছে? জোরে বলুন। যারা হজ করেছেন একবার হাত তুলে ফেলেন, আমিও করেছি, আপনারা একবার হাত তুলে ফেলেন। চাচাজি রিয়াজুল জান্নায় গেছিলেন, আল্লাহ জীবনে জাহান্নামে দেবে দেবে না ইনশাআল্লাহ। ঈমান নিয়ে চলতে হবে, কারণ আল্লাহ একবার জান্নাতে দিলে তাকে আর জাহান্নামে দেবেন না, জাহান্নাম থেকে তো জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বলেন না। কথা বুঝতে পারছেন না? রিয়াজুল জান্নাহ আমার নবী নিজের জামা জবান দিয়ে বলছেন, ওমা বাইনা বাইতি ওয়া মিনবারি আর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। ওগো আমার ঘর আর আমার সব কি ও দ্বারা যে সৃষ্টি হবে সে কি? জোরে বলেন না সুবহানাল্লাহ। এত ভেঙে যদি বুঝেও, জোরে বলেন না সুবহানাল্লাহ, এত ভেঙে যদি বুঝেও না বুঝো, এবার ঝোড়া কোদাল লাগবে।
ভাই, আমার নবী যে নূর নবী ভেঙে চুরে বুঝে নিয়েছেন তো? আর কারো সন্দেহ আছে? আল্লাহ যেহেতু বাশারিয়াত মুস্তাফা দুনিয়ায় মাবুস করবেন, মাটি নিলেন, সেই সিস্টেমকে চেঞ্জ করলেন না, কিন্তু মাটিটাও জান্নাত থেকে নিলেন। ওই মাটি কুবদাতুম মিনাত তুরাবে ওয়া হুয়া নূরিল আরদে, ওটাকে জমিনের নূর বলা হয়ে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল যে মাটি দ্বারা তৈরি ওটাও নূর। দ্যাটস আমরা নূর নবী বলি। এই নূর নবীর কনসেপ্টটা বোধহয় আজকে আপনাদের মন থেকে আর পরে আর কোনো প্রশ্ন আসবে বলে মনে হয় না। এতদিন খালি জড়াচ্ছিল মাথায়, খালি জড়াচ্ছিল, আজ ক্লিয়ার তো? হ্যাঁ হ্যাঁ তাহলে আমি একটু পানি খেলি, চা আছে তো নাকি? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, ওয়া মান ইউদ্লিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়্যা মুর্শিদা। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমি একটা কথা এখনো কোরআন বলেছি। আল্লাহ বলছে আমি যাদের হেদায়েত দেওয়ার ইচ্ছা প্রকাশ করি তারা হলো হেদায়েত প্রাপ্ত, ওয়া মান ইউদ্লিল, যাদের গুমরা করব মনে।